Hi everyone, welcome to Basic Self Study. বাংলার পাল ও সেন বংশ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ কোয়েশ্চেন অ্যান্সার করব এবং সাথে আলোচনা, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আমাদের প্রথম প্রশ্ন রয়েছে পাল বংশ থেকে। তার আগে আমরা পাল বংশ সম্বন্ধে অল্প আলোচনা করব। তো এই পাল বংশ, এই পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল, যিনি একজন জৈনক প্রতিপত্তিশালী সামন্ত রাজা, যাকে বাংলার সিংহাসনে স্থাপন করেন সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এবং এরপর থেকেই পাল বংশের সূত্রপাত হয়। অর্থাৎ এই গোপাল সিংহাসনে বসার পর যে বংশের প্রতিষ্ঠা হয় সেটা হচ্ছে পাল বংশ। তো ফার্স্ট কোশ্চেন আমাদের ওটাই রয়েছে যে বাংলার পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো এর অ্যান্সার আমরা জানলাম যে এর অ্যান্সার হচ্ছে গোপাল। গোপাল বাংলার পাল বংশের প্রতিষ্ঠাতা। তিনি ছিলেন একজন জনক প্রতিপত্তিশালী সামন্ত রাজা, যাকে বাংলার সিংহাসনে স্থাপন করেন সেই সময়কার বাংলার নেতৃবৃন্দ বাংলার শান্তি ও শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য। তাকে সিংহাসনে বসানো হয় সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন রয়েছে, গোপালের পুত্র এবং পাল সাম্রাজ্যের দ্বিতীয় শাসক কে ছিলেন? তো এর অ্যান্সার অপশন ক, ধর্মপাল। তাহলে গোপালের পুত্র ছিলেন ধর্মপাল, যিনি পাল বংশের দ্বিতীয় শাসক। তার উপাধি ছিল পরমেশ্বর পরম ভট্টারক মহারাজা ধীরাজ। তাহলে যদি কোয়েশ্চেন হয় যে গোপালের পুত্র ধর্মপালের উপাধি কী ছিল, অ্যান্সার হবে পরমেশ্বর পরম ভট্টারক মহারাজা ধীরাজ। ধর্মপালের সম্পর্কে জানা যায় খালিমপুর শিলালিপি থেকে। নেক্সট প্রশ্ন, পাল বংশের কোন রাজা বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠা করেন? তো এর অ্যান্সার অপশন খ, ধর্মপাল। আমরা পাল বংশের রাজা ধর্মপাল বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন যার আগে বলি যে এই পাল বংশের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন দেবপাল। দেবপাল। নেক্সট প্রশ্ন, সেন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো এর অ্যান্সার অপশন ক, সামন্ত সেন। সামন্ত সেন ছিল সেন বংশের প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসেবে কাকে গণ্য করা হয়? তো এর অ্যান্সার অপশন খ, বিজয় সেন। সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসেবে গণ্য করা হয় বিজয় সেনকে। অর্থাৎ সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা হচ্ছে বিজয় সেন এবং প্রতিষ্ঠাতা হচ্ছে সামন্ত সেন। এই বিজয় সেন পাল বংশের শেষ রাজা মদন পালকে হত্যা করে বাংলার সেন বংশের প্রতিষ্ঠা করেন। তাহলে এখানে আরেকটা কোয়েশ্চেন আসে যে পাল বংশের শেষ রাজাকে? না, পাল বংশের শেষ রাজা হচ্ছে মদন পাল, যাকে হত্যা করে সেন বংশের প্রতিষ্ঠা করেন এই বিজয় সেন। নেক্সট প্রশ্ন, দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থের রচয়িতা কে? তো এর অ্যান্সার অপশন খ, বল্লাল সেন। দানসাগর ও অদ্ভুত সাগর এই এই গ্রন্থের রচয়িতা বল্লাল সেন। এই বল্লাল সেন ছিলেন সেন বংশের সর্বশ্রেষ্ঠ রাজা, যিনি আবার কলিন্য প্রথা প্রচলন করেন। অনেক সময় কোয়েশ্চেন দেয় যে কলিন্য প্রথা কে প্রচলন করেন, অ্যান্সার হবে বল্লাল সেন, যিনি পাল বংশের সর্বশ্রেষ্ঠ সম্রাট এবং এই রাজধানী ছিল গৌড়।
নেক্সট প্রশ্ন, বাংলায় কলিন্য প্রথা কে প্রবর্তন করেন? আমরা জানলাম যে বাংলায় কলিন্য প্রথা প্রবর্তন করেন বল্লাল সেন, পাল বংশের সর্বশ্রেষ্ঠ রাজা বা সম্রাট। নেক্সট প্রশ্ন, গীত গোবিন্দ কাব্যের রচয়িতাকে? এই কোশ্চেনটি প্রায় পরীক্ষায় দেখা যায়, গীত গোবিন্দ কাব্যের রচয়িতাকে? তো এর অ্যান্সার অপশন ক জয়দেব, গীত গোবিন্দ কাব্যের রচয়িতা। ইনি ছিলেন লক্ষণ সেনের সভাকবি। তাহলে গীত গোবিন্দ কাব্যের রচয়িতা হচ্ছে জয়দেব। বখতিয়ার খলজি কার শাসনামলে বাংলা আক্রমণ করেন? তো এর অ্যান্সার অপশন গ লক্ষণ সেন। লক্ষণ সেনের আমলে বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেন বারোশো তিন চার এই সময়টাতে তিনি বাংলা আক্রমণ করেন এবং লক্ষণ সেনকে পরাজিত করেন। নেক্সট প্রশ্ন, রামচরিত গ্রন্থটি কার লেখা? তো এর অ্যান্সার অপশন ক সন্ধ্যাকর নন্দী। রামচরিত গ্রন্থটি রচিত হচ্ছে সন্ধ্যাকর নন্দী, যিনি রামপালের সভাকবি ছিলেন। এই রামপাল কৈবর্ত বিদ্রোহ দমন করেন এবং তিনি ছিলেন এই পাল বংশের, অর্থাৎ রামপাল ছিলেন পাল বংশের শেষ শক্তিশালী পাল সম্রাট এবং তার রাজধানী ছিল রমাবতী। তাহলে আমরা জানলাম যে রামচরিত গ্রন্থটি রচিত হচ্ছে সন্ধ্যাকর নন্দী। বল্লাল চরিত গ্রন্থটির রচয়িতা কে? তো এই বল্লাল চরিত গ্রন্থটি রচিত হচ্ছে অপশন ক আনন্দ ভট্ট। আনন্দ ভট্ট। এটি হচ্ছে বল্লাল সেনের আত্মজীবনী, যেটি রচনা করছেন আনন্দ ভট্ট। নেক্সট প্রশ্ন, উমাপতি ধর কার সভাকবি ছিলেন? অ্যান্সার অপশন গ লক্ষণ সেন। উমাপতি ধর ছিলেন লক্ষণ সেনের সভাকবি। তিনি কবি জয়দেবের সমসাময়িক ছিলেন এবং তার সঙ্গে লক্ষণ সেনের রাজসভায় অবস্থান করত এবং এই লক্ষণ সেনের রাজসভায় পঞ্চরস বিরাজ করতেন জয়দেব, শরণ, গোবর্ধন, ধয়ী এবং এই উমাপতি ধর। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন রয়েছে দান সাগর ও অদ্ভুত সাগর গ্রন্থের রচয়িতা কে? এই কোশ্চেনটি আমরা এর আগেও দেখলাম। তো এর অ্যান্সার অপশন খ বল্লাল সেন, দান সাগর ও অদ্ভুত সাগর গ্রন্থের রচয়িতা। নেক্সট প্রশ্ন, কোন সেন শাসক কলিন্য প্রথা প্রবর্তন করেন? অ্যান্সার অপশন খ বল্লাল সেন কলিন্য প্রথা প্রবর্তন করেন। নেক্সট প্রশ্ন, বখতিয়ার খলজি কার শাসনামলে বাংলা আক্রমণ করেন? এটিও আমরা দেখলাম। এর অ্যান্সার এর অ্যান্সার অপশন গ লক্ষণ সেনের আমলে বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেন এবং লক্ষণ সেনকে পরাজিত করেন। প্রবন্ধদূত গ্রন্থের রচয়িতাকে? অ্যান্সার অপশন খ ধয়ী। প্রবন্ধদূত গ্রন্থের রচয়িতা ধয়ী, ইনিও লক্ষণ সেনের রাজসভায় বিরাজ করতেন। গৌড়েশ্বর উপাধি কোন পাল শাসক গ্রহণ করেছিলেন? অ্যান্সার অপশন ঘ রামপাল। রামপাল গৌড়েশ্বর উপাধি ধারণ করেছিলেন বা গ্রহণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, সেন বংশের আদি নিবাস কোথায় ছিল? তো এর অ্যান্সার অপশন ক কর্ণাটক। সেন বংশের আদি নিবাস ছিল কর্ণাটক। নেক্সট প্রশ্ন, উত্তরাপথস্বামী উপাধি কোন পাল শাসক গ্রহণ করেছিলেন?
অ্যান্সার অপশন খ, ধর্মপাল। নেক্সট শেষ প্রশ্ন রয়েছে আমাদের, বিক্রমশিলা মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? এটিও রিপিট হয়ে গেছে। তো এর অ্যান্সার অপশন খ, ধর্মপাল। তো এর তো এরপর আমরা আলোচনা করব পাল বংশ এবং সেন বংশ সম্বন্ধে। তো পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল, যিনি ছিলেন একজন জৈনক প্রতিপত্তিশালী সামন্ত রাজা, যাকে বাংলার সিংহাসনে স্থাপন করেন সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে বাংলার নেতৃবৃন্দ বাংলার শান্তি ও শৃঙ্খলা পুনর্প্রতিষ্ঠা করার জন্য। এবং পাল বংশের দ্বিতীয় শাসক হচ্ছে ধর্মপাল, গোপালের পুত্র, যার উপাধি ছিল পরমেশ্বর পরম ভট্টারক মহারাজা ধীরাজ, যাকে উত্তরা পদস্বামী বলে অভিহিত করেছেন জৈনক গুজরাটি কবি। এবং তিনি মগধে বিক্রমশিলা মহাবিহার, ওদন্তপুরী বিহার ও সোমপুর বিহার স্থাপন করেন। এবং এই ধর্মপাল সম্বন্ধে জানা যায় খালিমপুর শিলালিপি থেকে। এবং তৃতীয় পাল শাসক হচ্ছে দেবপাল, যাকে পাল বংশের শ্রেষ্ঠ সম্রাট বলা হয়। তার দুজন মন্ত্রী হলেন কেদার মিশ্র ও দর্ভপাণি। এখান থেকে কোয়েশ্চেন হয় যে কেদার মিশ্র ও দর্ভপাণি কার মন্ত্রী ছিলেন? অ্যান্সার হবে দেবপাল। এবং তার সেনাপতি ছিলেন, অর্থাৎ দেবপালের সেনাপতি ছিলেন জয়পাল। নেক্সট পাল শাসক পাল শাসক ছিলেন প্রথম মহিপাল, যাকে বলা হয় দ্বিতীয় পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তো এখান থেকে প্রশ্ন হয় যে দ্বিতীয় পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? অ্যান্সার হবে আমাদের প্রথম মহিপাল, যাকে পাল সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয়। এবং এই প্রথম মহিপালের সময়েই বাংলায় রাজেন্দ্র চোল আক্রমণ করেন। তাহলে কোয়েশ্চেন যদি হয় যে রাজেন্দ্র চোল কার আমলে বাংলা আক্রমণ করে, অ্যান্সার হবে প্রথম মহিপাল। নেক্সট পাল শাসক হচ্ছে দ্বিতীয় মহিপাল, যার রাজত্বকালে দিব্যর নেতৃত্বে কৈবর্ত বিদ্রোহ সংগঠিত হয়। তাহলে কৈবর্ত বিদ্রোহ কার রাজত্বকালে সংগঠিত হয়? দ্বিতীয় মহিপালের রাজত্বকালে সংগঠিত হয় কৈবর্ত বিদ্রোহ। এবং এই কৈবর্ত বিদ্রোহ দমন করেন রামপাল। রামপাল এর রাজধানী হচ্ছে রমাবতী। এর সভাকবি ছিলেন সন্ধ্যাকর নন্দী, যিনি রচনা করেন রামচরিত। এবং নেক্সট পাল শাসক হচ্ছে অতীশ পাল, যাকে দ্বিতীয় গৌতম বুদ্ধ বলা হয়। তাহলে যদি কোয়েশ্চেন হয় যে কোন পাল শাসককে দ্বিতীয় গৌতম বুদ্ধ বলা হয়, অ্যান্সার হবে অতীশ দীপঙ্কর, যাকে দ্বিতীয় গৌতম বুদ্ধ বলা হয়। নেক্সট পালদের শেষ শাসক হচ্ছে মদন পাল, অর্থাৎ পাল বংশের শেষ শাসক হচ্ছে মদন পাল, যাকে হত্যা করে বাংলায় সেন বংশের প্রতিষ্ঠা করেন বিজয় সেন। সেন বংশ অর্থাৎ সেন বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে বিজয় সেন, যিনি যিনি বাংলার পাল বংশের শেষ শাসক মদন পালকে হত্যা করে সেন বংশের প্রতিষ্ঠা করেন। এই বিজয় সেন, বিজয় সেনকে বলা হয় সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা এবং সেন বংশের প্রতিষ্ঠাতা বলা হয় সামন্ত সেনকে।
তাহলে সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা হচ্ছে বিজয় সেন। তার দুটি রাজধানী ছিল, একটা হচ্ছে বিজয়পুর এবং বিক্রমপুর। এবং এই বিজয় সেন নেপাল জয় করেন। অনেক সময় কোয়েশ্চেন হয় যে কোন সেন সম্রাট নেপাল জয় করেন, অ্যান্সার হবে বিজয় সেন। বিজয় সেনের পরে সেন সম্রাট হন বল্লাল সেন, যিনি সেন বংশের সর্বশ্রেষ্ঠ সম্রাট, অর্থাৎ সেন বংশের সর্বশ্রেষ্ঠ সম্রাট বলা হয় বল্লাল সেনকে, যিনি কৌলিন্য প্রথা প্রচলন করেন এবং তার রচিত গ্রন্থ হচ্ছে দান সাগর ও অদ্ভুত সাগর। এবং এই বল্লাল সেনের রাজধানী ছিল গৌড় এবং তার যে আত্মজীবনী বল্লাল চরিত, যেটা রচনা করেন আনন্দ ভট্ট। বল্লাল সেনের পর সেন শাসক হন লক্ষণ সেন, যার রাজসভায় পঞ্চরস বিরাজ করতেন জয়দেব, শরণ, গোবর্ধন, ধৈ, উমাপতিধর। সেন বংশের শেষ সম্রাট হচ্ছে পুরুষোত্তম সেন। অনেক সময় কোশ্চেন হয় যে সেন বংশের শেষ সম্রাটকে, অ্যান্সার হবে পুরুষোত্তম সেন। এবং পাল বংশের শেষ সম্রাট হচ্ছে মদন পাল। তো এই ছিল পাল ও সেন বংশ সম্বন্ধে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলি কম্পিটিটিভ এক্সামের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই তথ্যগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও পরবর্তী ভিডিওর জন্য। Thanks for watching this video.